হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের এই কুশিকাটার টেবিল ম্যাটটি তৈরি করে দেখাবো। এটা যেহেতু অনেকটা বড় ম্যাট তৈরি হয়েছে সেই জন্য আমি এটাকে দুটো ভাগে ভাগ করে দেখিয়েছি। প্রথম পার্টে আমি আপনাদেরকে এই পর্যন্ত করে দেখিয়েছি এবং এটি 14 ইঞ্চি পর্যন্ত তৈরি হয়েছে। এখন বাকিটা আমি দেখাবো। এখানে দেখুন, প্রথমে যে তিনটে ডবল ক্রোচেট রয়েছে, প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি এই কালারের উলটিকে একটি সিঙ্গেল ক্রোচেট করে প্রথমে জয়েন্ট করে নিচ্ছি। এখন পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরেও আমি দুটো সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এখানে তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটে সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন দুটো চেনের গ্যাপে আমি দুটো সিঙ্গেল ক্রোচেট করছি। এখন দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। দুটো চেনের গ্যাপে দুটো সিঙ্গেল ক্রোচেট করব। এই লাইনে আমার যে কটি আগের লাইনে ডবল ক্রোচেট রয়েছে তাদের উপরে সেই কটি সিঙ্গেল ক্রোচেট করব এবং দুটো করে চেনের গ্যাপের মধ্যে আমি দুটো করে সিঙ্গেল ক্রোচেট করব। এই লাইনটি পুরোটাই সিঙ্গেল ক্রোচেট দিয়ে তৈরি হবে। দেখুন, বাদবাকি লাইনগুলো আমি সিঙ্গেল ক্রোচেট করে কমপ্লিট করে নেব। দেখুন, এখানে আমি পুরোটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথম সিঙ্গেল ক্রোচেটের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানেই আমি প্রথমে তিনটে চেন করব, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন পরপর দেখুন সিঙ্গেল ক্রোচেটের ওপরে যে দুটো চেন দেখা যাচ্ছে, এই চেনের মধ্যে দিয়ে আমি একটা করে ডবল ক্রোচেট তৈরি করব। অর্থাৎ আগের লাইনে আমি পুরো লাইনটি সিঙ্গেল ক্রোচেট করে করেছি, প্রত্যেক সিঙ্গেল ক্রোচেটের ওপরে এই লাইনে আমি একটা করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবে আমি ডবল ক্রোচেট করে লাইনটি আমি কমপ্লিট করে নেব। দেখুন, আমি পুরো লাইনটি ডবল ক্রোচেট করে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথমে যে তিনটে চেন করেছিলাম, 3 নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন, এখানেই আমি প্রথমে তিনটে চেন করছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন পরপর আমি আরও 11টা ডবল ক্রোচেটের ওপরে 11টা ডবল ক্রোচেট করে নেব। তাহলে তিনটে চেন সহ আমার এখানে মোট 12টা ডবল ক্রোচেটের ওপরে 12টা ডবল ক্রোচেট তৈরি হবে।
আমি এখানে দেখুন 12টা ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডবল ক্রোচেট আমি করে নিয়েছি। এখন আমি এখানে দুটো চেন তৈরি করে নিচ্ছি। দুটো চেন তৈরি হয়ে গেছে। এখন আমি দেখুন 1 2, দুটো ডবল ক্রোচেট স্কিপ করব। 3 নম্বর ডবল ক্রোচেট থেকে আমি আবার পরপর 12টা ডবল ক্রোচেটের ওপরে 12টা ডবল ক্রোচেট তৈরি করে নেব। 12টা ডবল ক্রোচেটের ওপরে আমি 12টা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন এখন আমি এখানে দুটো চেন তৈরি করে নেব। এখন দুটো ডবল ক্রোচেট স্কিপ করে 3 নম্বর ডবল ক্রোচেট থেকে শুরু করে পরপর 12টা ডবল ক্রোচেটের ওপরে আমি আবারও 12টা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবে দেখুন আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখুন আমি একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করেছি, কারণ আমার নিচের ডবল ক্রোচেটের সংখ্যা কম ছিল, তাই আমি একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নিয়েছি, এতে খুব একটা অসুবিধা হয় না। এখন আমি দুটো চেন করে নিয়েছি। এখন প্রথম যে তিনটে চেন করেছিলাম 3 নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন এখানে দেখুন আমি পরপর দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করব, সেই জন্য আমি আরও দুটো স্লিপ স্টিচ এখানে দিয়ে নিচ্ছি। দুটো ডবল ক্রোচেট আমি এখানে প্রথমে ডবল ক্রোচেট দুটো স্কিপ করলাম। এখন প্রথমে তিনটে চেন করে নিলাম। এখন আমি পরপর আমি আরও 7টা ডবল ক্রোচেট করে নেব, তিনটে চেন সহ। তাহলে আমার এখানে 8টা ডবল ক্রোচেটের ওপরে 8টা ডবল ক্রোচেট তৈরি করতে হবে। দেখুন এখানে আমি 8টা ডবল ক্রোচেট করে নিয়েছি। প্রথম দুটো ডবল ক্রোচেট এবং শেষের দুটো ডবল ক্রোচেটকে আমি স্কিপ করেছি। এখন আমার 12টা ডবল ক্রোচেটের ওপরে তাহলে 8টা ডবল ক্রোচেট হলো। এখন দুটো চেন করে নিচ্ছি। এখন পরের যে দুটো আমার চেনের গ্যাপ রয়েছে, এখানে প্রথমে আমি একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন তিনটে চেন তৈরি করব। তিনটে চেন তৈরি করে আমি ওই দুটো চেনের গ্যাপের মধ্যে আরও একটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন দুটো চেন করে এখানেও দেখুন প্রথম দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করে যাব। এখন এখান থেকে 3 নম্বর ডবল ক্রোচেট থেকে শুরু করব। পরপর 8টা ডবল ক্রোচেটের ওপরে আমি 8টা ডবল ক্রোচেট করে নেব এবং শেষের দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করব। তাহলে আমি 4টে মোট ডবল ক্রোচেট স্কিপ করছি।
শেষে দুটো ডবল ক্রোচেট, এই যে এখানে আমি এই দুটোকে স্কিপ করে যাচ্ছি, দুটো চেন করে নিচ্ছি। এখন এই যে দুটো চেনের গ্যাপে প্রথমে আমি একটা ডবল ক্রোচেট করছি, তিনটে চেন করছি, আবারও ওই একই জায়গায় একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটো চেন করব। এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি পুরোটা। দেখুন এখন আমি এই যে প্রথমে যে তিনটে চেন করেছিলাম, 3 নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিচ্ছি। এই লাইনেও আমি প্রথম দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করব, সেই জন্য আমি আরও দুটো সিঙ্গেল ক্রোচেট স্লিপ স্টিচ আমি এখানে দিয়ে নিলাম। এখন এখানে প্রথমে আমি তিনটে চেন করে নেব। এখন আমি আরও তিনটে ডবল ক্রোচেট করে নেব। প্রথম তিনটে চেনকে আমি একটা ডবল ক্রোচেট ধরবো এবং আরও তিনটে ডবল ক্রোচেট করে নেব। তাহলে তিনটে চেন সহ আমার এখানে মোট চারটে ডবল ক্রোচেট দেখুন তৈরি হলো। প্রথম দুটো ডবল ক্রোচেট এবং শেষে দুটো ডবল ক্রোচেট স্কিপ করে গেছি, মাঝখানে চারটে ডবল ক্রোচেটের ওপরে চারটে ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এখানে আমি কোনো চেন তৈরি করব না। এই যে তিনটে চেনের গ্যাপ রয়েছে, এই তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি এখন এখানে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি মোট 10টা ডবল ক্রোচেট তৈরি করব। তিনটে চেনের গ্যাপে আমি 10টা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে দেখুন চেন করব না, প্রথম দুটো ডবল ক্রোচেট স্কিপ করব, পরপর চারটে ডবল ক্রোচেটের ওপরে আমি চারটে ডবল ক্রোচেট করে নেব। শেষের দুটো ডবল ক্রোচেটকে আমি স্কিপ করব। দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটা আমি এখানে দেখুন কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথমে যে তিনটে চেন করেছিলাম, আমি 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখানে দেখুন আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আসলাম। এখন এখানে প্রথমে তিনটে চেন করে নিয়েছি, পরের ডবল ক্রোচেটের ওপরে আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম, পরপর দুটো ডবল ক্রোচেট আমার হয়ে গেল। এখন আমি এখানে একটা চেন করে নিয়েছি। এখন আমি আগের লাইনে যে এখানে 10টা ডবল ক্রোচেট করেছিলাম, 10টা ডবল ক্রোচেটের ওপরেই আমি 10টা ডবল ক্রোচেট করব এবং মাঝখানে আমি একটা করে চেন করব।
দেখুন 10টা ডবল ক্রোচেটের ওপরে 10টা ডবল ক্রোচেট করে নিয়েছি, একটা করে চেন করেছি। এখন এখানে প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটো স্কিপ করব এবং মাঝখানে দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানেও ওই একই রকমভাবে আমি 10টা ডবল ক্রোচেটের ওপরে 10টা ডবল ক্রোচেট করব এবং মাঝখানে একটা করে চেনের স্পেস দেব। দেখুন এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে প্রথমে যে আমি তিনটে চেন করেছিলাম, 3 নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে নিচ্ছি প্রথমে। এখন এই যে মাঝখানে দুটো ডবল ক্রোচেটের ঠিক মাঝখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এখানে সিঙ্গেল ক্রোচেট করে একটা চেন করে নিয়েছি। এখন দেখুন এই যে প্রথম ডবল ক্রোচেটের পরে যে একটা চেনের গ্যাপ রয়েছে, এই একটা চেনের গ্যাপে প্রথমে একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন তিনটে চেন করছি। এখন নিচের দিকে দুটো লুপ রয়েছে, এই লুপের মধ্যে দিয়ে আমি সুতো বের করে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। পরের একটা চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোচেট করব, তিনটে চেন করব, নিচের দুটো লুপের মধ্যে দিয়ে সুতো বের করে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। এটি একটি আমার পিকট তৈরি হচ্ছে। আমি প্রত্যেক যে একটা করে চেনের গ্যাপ রেখেছি, এই একটা করে চেনের গ্যাপের মধ্যে আমি প্রথমে একটা করে সিঙ্গেল ক্রোচেট করব। সিঙ্গেল ক্রোচেট করার পরে আমি তিনটে চেন করব, তিনটে চেনের একটা করে পিকট তৈরি করে নেব। তিনটে করে চেন করে নিচ্ছি। নিচের দুটো লুফের মধ্যে দিয়ে সুতো বার করে একটা সিঙ্গেল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দিচ্ছি। পরের একটা চেনের গ্যাপে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করেছি, তিনটে চেন করেছি, একটা পিকট করেছি। এইভাবে আমি দেখুন প্রত্যেক একটা করে চেনের গ্যাপের মধ্যে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট করে একটা করে পিকট তৈরি করে নেব। এখন এই যে শেষের একটা চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোচেট করেছি, এখানে আর কোনো পিকট করব না। দেখুন এখানে আমার মোট 9টা পিকট তৈরি হয়েছে। এখন এই যে দুটো ডবল ক্রোচেটের মাঝখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। এখানে একটা সিঙ্গেল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দিলাম।
সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করেছি, একটা চেন করেছি। এখন এই যে একটা চেনের যে গ্যাপ রয়েছে সেখানে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো, তিনটে চেন করব, একটা পিকট তৈরি করব। পরের একটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট করলাম, তিনটে চেন করলাম, একটা পিকট তৈরি করে নিচ্ছি। এইভাবে এই লাইনটি একই রকমভাবে তৈরি করে নেব। দেখুন এখানে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। অনেকটাই বড় এটা তৈরি হয়েছে এই ম্যাটটি। আমি আপনাদের এটিকে মাপ করে দেখাবো কত ইঞ্চি হয়েছে। দেখুন এখানে আমি প্রথম যে সার্কেলটা করেছিলাম সেটা আমার 14 ইঞ্চি হয়েছিল। এখন আমি পুরোটা আপনাদের মাপ করে দেখাচ্ছি। দেখুন এখানে আমার এটি 20 ইঞ্চি তৈরি হয়েছে। আমি আগের পার্টে আপনাদের জানিয়ে দিয়েছি যে আপনারা যদি বড় করতে চান তাহলে কোন জায়গা থেকে এটাকে বড় করবেন।